হুগলির পোলবার অনন্তপুরে দুর্গাপূজার আনন্দের প্রাক্কালে এক ম*র্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনজনের প্রাণহানি ঘটেছে। আহত হয়েছেন আরও তিনজন। চন্দননগরের পটুয়াপাড়া থেকে দুর্গা প্রতিমা আনতে গিয়ে শঙ্করবাটি গ্রামের বারোয়ারির সদস্যরা এই দুর্ঘটনার শিকার হন। এ ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শঙ্করবাটি হাই স্কুলে আয়োজিত বারোয়ারি দুর্গাপূজার প্রতিমা নিয়ে একটি ট্রাক গ্রামে পৌঁছালেও পিছনে থাকা চার চাকা গাড়িটি নির্দিষ্ট সময়ে ফেরেনি। ওই গাড়িতে চালক সহ ছয় জন ছিলেন। দীর্ঘক্ষণ গাড়িটি না ফেরায় পুজো কমিটির সদস্যদের মনে সন্দেহ জাগে। গাড়িতে থাকা এক সদস্যকে ফোন করলে পুলিশ ফোন ধরে এবং দুর্ঘটনার খবরটি নিশ্চিত করে। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ইটের পাঁজায় সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় চারজনকে প্রথমে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাদের চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানে আরও একজনের মৃত্যু হয়। আহতদের মধ্যে একজনকে গুরুতর চোটের কারণে কলকাতার এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়েছে এবং বাকি দুজনের চিকিৎসা চুঁচুড়ায় চলছে। মৃতরা হলেন সুগন্ধার শঙ্করবাটির উনত্রিশ বছর বয়সী ভাস্কর দেবধারা এবং চন্দননগরের কাটাপুকুর এলাকার তিরিশ বছর বয়সী প্রীতম চক্রবর্তী ও চল্লিশ বছর বয়সী স্বপন দে। দুর্ঘটনার খবর পেয়ে চন্দননগর থানা এবং পোলবা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় এক বাসিন্দা জানান যে গাড়িটি প্রচণ্ড গতিতে এসে ধাক্কা মারে এবং গাড়ি থেকে মদের বোতলও উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চালক সহ যাত্রীরা মদ্যপান করেছিলেন। আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে মৃতদেহগুলির ময়নাতদন্ত সম্পন্ন হবে। শঙ্করবাটি গ্রামে উৎসবের আনন্দ মুহূর্তে শোক ও বেদনার রূপ নিয়েছে, যা স্থানীয়দের মধ্যে গভীর বিষাদের সৃষ্টি করেছে। Bureau report, news Amar Bangla.
ছিল।
এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার।
হুম
গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল।
হুম হুম
হ্যাঁ, তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইদিকোনাকে তো যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে এসে যাকে। হ্যাঁ, কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থা, হুম, সংকটজনক।
হুম
হ্যাঁ, এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল, ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন আহ- মানে।
হুম
ধারা, আর একজন হচ্ছে প্রীতম, আর বাদ বাকি নাম
হুম। তার বয়স কত হবে?
ওই মোটামুটি আঠাশ থেকে সব তিরিশের মধ্যে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা, presented by L T M mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন, আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।